আমরা আমাদের নেতা লালপুর বাগাতিপাড়ার কৃতি সন্তান, রাজপথের নেতা, জেল জুলুম খাটা নেতা, আমাদের সুখে দুঃখের নেতা, মা মাটি লালপুরের পা ফাটা মানুষের নেতা আমরা করবই। আমরা যেভাবে বলি এইভাবে শুনেন, আপাতত মিছিল ধরেন না, আমি কথা শেষ করি ভাই, কথা শুনেন। আমরা আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি দেশনেত্রীর দাবি, আপনারা লালপুর বাগাতিপাড়া থেকে আমাদের বিএনপির নেতা তাইফুল ইসলাম টিপু ভাই আছেন, লালপুর বাগাতিপাড়ার বিএনপিকে বাঁচিয়ে রাখার আপনি পথ দেখান, নইলে লালপুর বাগাতিপাড়ার বিএনপি থাকবে না, নিঃশেষ হয়ে যাবে। আপনাদেরকে বলি, আজকের এই প্রোগ্রামটা একটি স্যাম্পল। আগামী দিনে শুধু তাইফুল ইসলাম টিপু ভাইয়ের অনুসারী নয়, ডক্টর ইয়াসির আসাদ রাজন, তার লোকজন এবং যারা একমাত্র পুতুল এবং আওয়ামী লীগের দোসর, তারা বাদে এই লালপুর বাগাতিপাড়ার সমস্ত বিএনপির মানুষ আমাদের সঙ্গে এই রাজপথে নামবে, আন্দোলন করবে এবং লাল সমগ্র এলাকা আমরা অবরোধ করে অচল করে দেব। আমাদের কাছে আমাদের দাবি, শুনেন, এখানে ওয়াহিদ ভাই আছে, রানা ভাই আছে, আমরা সিনিয়র যারা আছেন সামনে থাকবেন, আপনারা সুশৃঙ্খল।
আমরা প্রত্যাখ্যান করছি। ইসলাম টিপুকে আমরা নির্বাচন করতে নির্বাচন করতে হবে। আপনারা সবাই
আপনারা শুনুন, নেতার নেতৃত্ব মানতে হবে। এখন বিভিন্ন জায়গা থেকে প্রশাসনিকভাবে বিশেষ অনুরোধ করছে, আমরা প্রশাসনের অনুরোধ রাখি আমাদের।